দশমিক সংখ্যার ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর। দশমিক সংখ্যার ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর করার জন্য যে কাজটি করতে হবে, দেখো একটি দশমিক সংখ্যা তেরো দশমিক পঁচিশ, এই দশমিক সংখ্যাটিকে আমরা বাইনারিতে রূপান্তর করব। এর জন্য যে কাজটি করতে হবে, এই যে দশমিকের আগের অংশটাকে দশমিকের আগের অংশটাকে বাইনারি ভিত্তি দিয়ে ভাগ করতে হবে এবং দশমিকের পরের অংশটাকে বাইনারি ভিত্তি দিয়ে গুণ করতে হবে। তেরো, এখানে যা বসবে সেটা হবে ভাগফল, এই পাশে যেটা বসবে সেটা হবে ভাগ শেষ। আমরা যদি তেরোকে তেরো সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? তেরোকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে ছয়বার ভাগ করতে পারবো। ভাগশেষ হবে এক, ভাগফল ছয় যেটা মাঝখানে বসবে, ভাগশেষ এক যেটা পাশে বসবে। আবার দেখো এই ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? তিনবার ভাগ করতে পারবো। ভাগফল হবে তিন, ভাগশেষ হবে শূন্য। ভাগফল তিন যেটা মাঝখানে বসবে, ভাগশেষ শূন্য যেটা পাশে বসবে। আবার দেখো এই তিনকে বাইনারি ভিত্তি দুই দিয়ে ভাগ করব, কতবার ভাগ করতে পারবো? তিনকে দুই দিয়ে ভাগ করলে ভাগফল হবে এক এবং ভাগশেষ হবে এক। ভাগফল এক যেটা এই মাঝখানে বসবে, ভাগশেষ এক যেটা এই পাশে বসবে। এক সংখ্যাটিকে যদি আমরা বাইনারি ভিত্তি দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? এককে কি দুই দিয়ে ভাগ করা যায়? যায় না। তাহলে ভাগফল হবে শূন্য, ভাগশেষ হবে এক। ভাগফল শূন্য যেটা মাঝখানে বসবে, ভাগশেষ এক যেটা পাশে বসবে। যখন আমাদের ভাগফল শূন্য চলে আসবে তখন আমরা অঙ্কটি স্টপ করে দেব, আর করব না, কারণ এখন যতবার আমরা অঙ্কটি করব ততবারই ফলাফল হিসেবে শূন্য পাবো। এখন এই পর্যায়ে আমাদের কাজ হচ্ছে এই পাশে যে সংখ্যাগুলো আছে এইগুলো নিব নিচ থেকে উপর দিকে। নিচ থেকে উপর দিকে গেলে কি হবে? প্রথম হবে এক, তারপর আবার এক, তারপর শূন্য, তারপর এক। এই হলো দশমিকের আগের তেরো সংখ্যাটির বাইনারি মান। এখন আমরা দশমিকের পরের অংশটাকে বাইনারি ভিত্তি দুই দিয়ে গুণ করব। দশমিকের পরের অংশ হচ্ছে পঁচিশ, সরি দশমিকের পরের অংশ হচ্ছে পঁচিশ। দশমিক পঁচিশকে আমরা বাইনারি ভিত্তি দুই দিয়ে গুণ করলে কত হবে? শূন্য দশমিক পঞ্চাশ। আবার এই শূন্য দশমিক পঞ্চাশকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, দশমিক পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণ করি কত হবে? এক দশমিক শূন্য শূন্য। আমরা ফলাফল হিসেবে উপর থেকে নিচ দিকে যাব। প্রথম হবে শূন্য, পরে হবে এক। এখানে যখন শূন্য চলে আসে অঙ্কটি আর আমরা করবো না, কারণ এখন যতবার অঙ্ক করব ততবারই শূন্যই আসবে। এই হলো এই হলো আমাদের এই তেরো দশমিক পঁচিশ সংখ্যাটির Binary মান। দেখো, একটি সংখ্যা হচ্ছে একটি দশমিক সংখ্যা সাতত্রিশ দশমিক পঁচাত্তর। এই দশমিক সংখ্যাটিকে আমরা বাইনারিতে রূপান্তর করব। এই দশমিক সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করার জন্য যে কাজটি করতে হবে, প্রথম তো এই সাতত্রিশকে Binary ভিত্তি দিয়ে ভাগ করতে হবে। আমরা যদি সাতত্রিশকে Binary ভিত্তি দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? আঠারো বার। ভাগশেষ হিসেবে থাকবে এক। আবার আঠারোকে যদি দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? নয় বার। ভাগশেষ হিসেবে থাকবে শূন্য। নয়কে যদি দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? চারবার, এবং ভাগশেষ হিসেবে এক থাকবে। চারকে যদি দুই দিয়ে ভাগ করি কতবার ভাগ করতে পারবো? দুইবার, এবং ভাগশেষ হবে শূন্য। দুইকে দুই দিয়ে ভাগ করলে কতবার ভাগ করা যাবে? একবার, এবং ভাগশেষ হিসেবে থাকবে শূন্য। এই যে এক সংখ্যাটি, এককে যদি আমরা দুই দিয়ে ভাগ করি ভাগ করা যাবে? তাহলে ভাগ করা যাবে না, সেজন্য ভাগফল হবে শূন্য। এই শূন্য এবং দুই গুণ করলে কত হবে? শূন্য। এক থেকে শূন্য বিয়োগ দিলে হবে এক। তাহলে ভাগফল শূন্য যেটা মাঝখানে বসবে, ভাগশেষ এক যেটা পাশে বসবে। যখন আমাদের এই ভাগফলটা শূন্য চলে আসবে তখন আমরা অঙ্কটা স্টপ করে দিব, আর ফলাফল হিসেবে পাশের সংখ্যাগুলোকে নিব। ফলাফল হিসেবে পাশের সংখ্যাগুলোকে দেখো, প্রথম হচ্ছে এক, তারপর শূন্য, আবার শূন্য, তারপর এক, আবার শূন্য, এক। এই হচ্ছে দশমিকের আগের অংশ সাতত্রিশের Binary মান। এখন আমরা দশমিকের পরের অংশ পঁচাত্তরে Binary মান নির্ণয় করার চেষ্টা করব। দশমিক পঁচাত্তর এটিকে আমরা Binary মান Binary ভিত্তি দুই দিয়ে গুণ করব। দশমিক পঁচাত্তরকে যদি Binary দুই দিয়ে গুণ করি কত হবে? এক দশমিক পঞ্চাশ। আবার এই দশমিক পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? একশো দশমিক শূন্য শূন্য। এখন আমরা ফলাফল হিসেবে যখন এখানে শূন্য চলে আসবে অঙ্কটি আর করব না, এখানেই শেষ। এখন ফলাফল হিসেবে নেব উপর থেকে নিচ দিকে, প্রথম এক, তারপর আবার এক, এখন উপর থেকে নিচ দিকে আসবে। এই হলো এই Binary সংখ্যাটি হচ্ছে এই দশমিক সংখ্যার সাতত্রিশ দশমিক পঁচাত্তরের Binary ফলাফল।